Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে, আর আজকের ব্লগে থাকছে বিশেষ একটি দিনের বিশেষ কিছু মুহূর্ত নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর আজকে 22শে শ্রাবণ, তোমরা জানো 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথের প্রয়াত দিবস। তো সেই উপলক্ষে টুকটুকদের স্কুলে একটু আয়োজন হবে কিছু, তো সেইখানেই আমি এখন যাচ্ছি। যেহেতু টুকটুকে এখন ছুটি হওয়ার টাইম, তো টুকটুকে ছুটি হওয়ার আগেই আমাদের সবাইকে চলে যেতে বলা হয়েছিল, কারণ গার্জেনরা ছোট্ট করে একটা প্রোগ্রাম করবে। তো দেখতেই পাচ্ছ এখানে সমস্ত গার্জেনই, মানে যাই যে বাচ্চাগুলো এসছে তাদের সমস্ত গার্জেনই এখানে উপস্থিত। তো প্রত্যেকবারই কিছু না কিছু হয়েই থাকে আয়োজন, আর 22শে শ্রাবণ হবে না তা কি হয়? তাহলে চলো প্রোগ্রামটি স্টার্ট করা যাক।
ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল।
ঠিক আছে, আপনার গানে আসি।
নমস্কার। আজ 22শে শ্রাবণ। 25শে বৈশাখে যেমন আমাদের মনটা খুব আনন্দে ভরে ওঠে, 22শে শ্রাবণ তেমনই একটু ভারাক্রান্ত হয়ে যায়, কারণ আজ কবিগুরু রবীন্দ্রনাথের মৃত্যুদিন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আমি একটি গান করছি। ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে দেবেন প্লিজ। যে রাতে মোর দুয়ার গলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গলি ভাঙলো ঝড়ে।
কাছে দূরে জলে স্থলে বাজায়, বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি। ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। সুরে সাগর কূলে বাঁধন খুলে, অতল রোদন উঠে দুলে, সেই সুরে বাজে মনে অকারণে ভুলে যাওয়ার গানের বাণী, ভোলা দিনের কাঁদন কাঁদন হাসি, ভালোবাসি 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 ভালোবাসি। এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
বাহ, আমাদেরও এতদূর
হে বিজয়ী বীর, নবজীবনের প্রাচীর, নবীন আশার খড়গ তোমার হাতে।
বন্ধ করে দাও।
জীর্ণ আবেশ কাটো সুকঠোর গাত্থাতে, বন্ধন হোক ক্ষয়। এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তোমারই হোক জয়। এসো নির্মল, এসো এসো।
তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে আজকে প্রোগ্রামে কি কি হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখন টুকটুক আমার সাথে আছে, তার মানে বাচ্চাদের সমস্ত বাচ্চাদের ছুটি দেওয়া হয়েছে। আর কি বলতো, মানে গার্জেন থেকে স্কুল টিচার থেকে সবাই মিলে খুব সুন্দর করে অনুষ্ঠানটা করেছে, আমার বেশ ভালো লেগেছে। আর তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন টুকটুকে নিয়ে বাড়ি যাওয়া যাক, তারপরে তো অনেক কাজ পড়ে আছে। তো এখনকার মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।